একটু লাগাই দাও না।
তো দেখো এই দুই পাগল এখন যাচ্ছে হচ্ছে চুলদাড়ি কাটতে। শোনো, তুমি কি চুলদাড়ি কাটবা?
হ্যাঁ, না একটু, না না একটু লাগাই না না
তুমিও চুলদাড়ি কাটবা? হাট, এটা লাগানো যায় না।
দোকান খোলা পাইলে হয়ে যাবে।
না।
আটটা বাজে খুলছে। সোনুর যে স্টাইল, স্টাইল সোনুর সেই সুন্দর স্টাইল। দেখি ঘড়ি দেখি, ওই স্টাইল। চুল কাটবা তুমি? এ মা, দেখি কত বড় চুল দেখি। দেখো কি সোনুর কত সুন্দর সুন্দর চুলগুলো আজকে কাটবে। কি আর করা যায় বলো, মাথায় খুশকিতে ভর্তি, কাটতে তো হবেই, তাই না?
এই দেখো
এই দুজনে চুল কাটে সুন্দর হয়ে আসবি, পাগল আর পাগলি যাচ্ছিস। Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর দেখো সোনু আর সোনুর বাবা আজকে চুল কাটতে গেলো। কি আর করা যাবে বলো, সময়ই হচ্ছে না চুলটা কাটার। আর সোনুর মাথায় অনেক খুশকি হয়ে গেছে। তো দেখা যাক দোকানটা এখন খুলেছে কিনা। চলে তো গেল কাটতে। তো আমি এতক্ষণে কাজকর্ম করি, সব কিছু রান্না সোনুর বাবা করেছে। আমি শুধু জামা কাপড় অনেক ছিল ধোয়াধুয়ি করা, সেগুলো ধোয়াধুয়ি করে স্নান পুজো করলাম। এসে দেখি না রান্না বান্না শেষ হয়ে এখন কড়াই টড়াই পরিষ্কার করবো, এগুলোও করতে যাচ্ছিলো। না না আমি করি, থাক, এত কাজ করে দিতে হবে না। আজকে এত কিছু করে দিচ্ছে, কালকে দেখা কিছুই করে দেবে না, তাই না? তো চলো তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করি, সোনু আর সোনুর বাবা বাড়িতে আসার আগে আগে। বাইরে থেকেই বন্ধ করা, খোলা দেখি তো পারো নাকি খুলতে। লাগাচ্ছে না খুলে, ওইদিকে উল্টা দিয়ে করো। হ্যাঁ দেখি কত বুদ্ধি হচ্ছে তোমার, গেট খুলতে পারো কিনা। বুদ্ধি হয় না, গেট খুলতে পারে না সোনু। এদিকে করতে হয়, এদিকে, ওই পাশে আনো। হ্যাঁ হ্যাঁ করো করো, খুলে যাবে। হ্যাঁ হ্যাঁ আরেকটু আরেকটু, আরে শিখুক না দেখি। ওরে বাবা, চুল কেটে পুরো একদম হিরো। কি হয়ে গেছে চুল? ওরে বাবা, দেখি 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 একটু ভালো করে দেখি। ওরে বাবা,
নৌকাটা ছেড়ে দাও তো।
দিচ্ছি। সোনুর চুল কাটা হয়ে গেছে, ভালো লাগছে এখন? দেখো সোনুর চুল কেটে আসার পরে কি কাণ্ড করছে দেখো, বেচারা চুলগুলো কত ছোট্ট ছোট্ট হয়ে গেছে। সোনুর মাথায় অনেক খুশকি ছিল, এই জন্য চুল কেটে দেওয়া হলো। এখন আর থাকবে না খুশকি, না মা?
দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আমাদের তাকাও। চুল কাটার পরে কি খুশি, আর কিছুদিন গেলে তার চুলই কাটতে যাবে না তখন, আর এখন তো কত খুশি।
Meow, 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 meow.
চলো ভাত খাবা, চলো চলো চলো। প্রায় বিকেলের কাছাকাছি ধরে নাও তিনটা বাজে। তো এখন হচ্ছে আমি আর সোনু খাওয়া দাওয়া করলাম। আর আজকে তো সব রান্না বান্না সোনুর বাবাই করেছিল, আর আমি একটু ফাঁকা ছিলাম, মানে সোনু আজকে সেটা আমি ঘুমাইনি, বা ঘুম থেকে উঠেছে তাড়াতাড়ি। তারপরে এই যে সোনুর জন্য বালিশের কভার বানালাম, দেখো দুটো বালিশের কভার বানালাম, কেমন হয়েছে বলো তো? আর এই জামাটা কিন্তু হচ্ছে সোনুর মানির ছিল, একদম সুতির জামা, ও পরে না, তো ভাবলাম এটা দিয়ে সোনুর বালিশের কভার বানিয়ে দিই, সুতির আছে তাই না? আর ছোটো ছোটো বালিশের কভার কিনতে পাওয়া যায় না, হ্যাঁ যায়, কিন্তু ওগুলো বেশি ভালো লাগে না কেমন একটা। আমি নিজেই বানিয়ে দিয়েছি সোনুকে, কত সুন্দর। কয়েকদিন পরে আবার নতুন বানাবো তাই না? কেমন হয়েছে বলো তো? দুটো বানিয়েছি সোনুর জন্য। আর এখন একটু মামা বাড়িতে ভিডিও কল করবো, সোনু কথা বলবে ওর মানিদের সঙ্গে, তারপরে যাবো ওই বাড়িতে। সোনু জল দিয়ে খেলছে, এদিকে আয়, জল দিয়ে খেলছে, খুব দুষ্টু সোনু।
ভাত খাইছো? হ্যাঁ।
বল তুমি খাইছো?
তুমি খাই? এই তো বসে আছি। বসে আছি। নিজেকে ডাকতো একটু কথা বলবো।
রিজু মামা হয়, রাজু মামা হয়,
মামা, নাচ মামা, ওই
ওই যে। চল রাস্তাতে সোনু আজকে যা দুষ্টামি করছে কি বলবো তোমাদের, দেখো রাস্তাতে সোনুর দুষ্টামি আজকে। সোনুর কাণ্ড দেখো সবাই আজকে, সোনু কিভাবে দিদুন বাড়িতে যায় সবাই দেখো। যা মানুষ ধরে নিয়ে যাবে, যা দৌড়াবি না পড়ে যাবে কিন্তু। এটা কিরকমের হাঁটা রে সোনুর হাঁটা দেখো সবাই। তো দেখো করে জিনিসপত্র তোর, ওরে বাবা। এই দেখো আমাদের ঘর আবার ফাঁকা, এই যে এখানটায় বোনের সংসার গুছিয়ে নিয়েছে, অন্য কোথাও গিয়ে সংসার করবে এর জন্য। এই দেখো রাগ করে বাড়ি থেকে চলে যাচ্ছে, এখানে আর থাকবে না। এই দেখো তো এখন থেকে আমাকে এই ল্যাপটপটা চালানো শিখতে লাগবে ভিডিও এডিট করার জন্য, যদি এখানে পারি নতুন নতুন ভাবে। আর যে ল্যাপটপের মালিক এখানে তাকিয়ে তাকিয়ে দেখছে আমাদেরকে।
নে। সত্যি কথা বলতে আমি ল্যাপটপের এলো জানি না কীভাবে চালায়, তো ওই মোবাইলের মতোই তো শিখতে লাগবে আর কি। হ্যাঁ, তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো সন্ধ্যা বলবো না রাত বলবো কিছু বুঝতে পারছি না। বাইরে দেখে মনে হচ্ছে রাত দশটা, কিন্তু এদিকে তো সাড়ে ছটা বাজে, এতটাই মানে মানে অন্ধকার হয়ে গেছে। তো এই মাত্র বাড়ি থেকে এলাম। আর এখানে আজকে তো হচ্ছে শনিবার, সোনুর আজকে পড়াশোনা নেই। আর সোনু ওই যে খেলছে, ওই যে সোনুকে দেখা যাচ্ছে না ভালো মতো, এই যে সোনু খেলছে। আর আমি এই যে রিং লাইটটা জ্বালিয়ে বসে আছি, মানে এখনই লাইভে আসবো। তো চলো আজকে ব্লগটা আর বড় করছি না, আজকে ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি।
আমি কথা বলবো।
দেখা হবে নতুন ব্লগে, সে ভালো থেকো। আর হ্যাঁ, বোন কালকে বাড়ি থেকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে কি কি কেন যাচ্ছে সব কালকের ব্লগে দেখতে পারবে। তো আজকের মতো এই পর্যন্ত রাখছি, দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।